নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। যেসব ব্যক্তিরা সরকারকে ট্যাক্স পে করেন এবং রেশন গ্রহীতা বা মাসে মাসে রেশন পান, তারা কিন্তু আর ভবিষ্যতে রেশন পাবেন না, এমনই সিদ্ধান্ত কিন্তু নিল কেন্দ্র সরকার। তো এই বিষয়ে ছোট্ট একটি প্রতিবেদন আপনাদের সাথে শেয়ার করছি, জাস্ট একটু দেখে নিন। এখানে বলা হচ্ছে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের নথি তালিকায় কেন রেশন কার্ডকে মান্যতা দেওয়া হয়নি তারই উত্তর স্পষ্ট হচ্ছে। নাগরিকত্ব দূরস্থ, ক্রমেই রেশন কার্ড আর পরিচয়পত্র হিসেবেও কিন্তু গ্রাহ্য করা হবে না। সেই প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। কেন্দ্র সরকার সিদ্ধান্ত নিয়েছে আয়করদাতারা রেশন তো পাবেনই না, একই সঙ্গে রেশনে সস্তায় অথবা বিনামূল্যে খাদ্যশস্য পাওয়ার যোগ্যতা যাদের নেই সেই সব কার্ডও বাতিল করে দেওয়া হবে। রাজ্যগুলিকে এই মর্মে পদক্ষেপ নিতে বলছে কেন্দ্র। করদাতাদের সংখ্যা এবং আয়সীমার বিস্তারিত তথ্য Central Board of Direct Taxes ও আয়কর বিভাগের থেকে নিয়েছে কেন্দ্র। এবার সেই তথ্য মিলিয়ে দেখা শুরু হয়েছে রেশন কার্ড গ্রাহকদের তালিকার সঙ্গে। কেন্দ্রীয় খাদ্য ও গণবন্টন দপ্তর দেখছে কতজন আয়কর দাতার রেশন কার্ড রয়েছে এবং কারা কত টাকা কর দিয়েছেন। ইতিমধ্যেই দেশ জুড়ে 1,17,00,000 কার্ড চিহ্নিত হয়েছে, সেগুলিকে 30শে সেপ্টেম্বরের মধ্যেই উপভোক্তা তালিকা থেকে বাদ দেওয়ার কথা বলা হয়েছে। কেন্দ্রের দাবি, এই কার্ড হোল্ডারদের খাদ্য সুরক্ষা আইন অনুযায়ী কোনো রকম রেশন পরিষেবা পাওয়ার কথাই না, তাই এই সব কার্ড বাতিল করা হবে। এখানেই শেষ নয়, এই তালিকা তৈরির পাশাপাশি সামগ্রিকভাবে রেশন কার্ড গ্রাহকদের সামাজিক ও জীবিকাগত স্ট্যাটাসও দেখা হবে। রেশনের সুবিধা গ্রহণ করছেন অথচ আয়করও দিচ্ছেন, আয়কর বিভাগের তথ্য অনুযায়ী এমন নাগরিকের সংখ্যা প্রায় 94,71,000। কর্পোরেট অ্যাফেয়ার্স মন্ত্রক থেকে তথ্য নিয়ে খাদ্য মন্ত্রক দেখেছে 5,31,000 এরকম রেশন কার্ড গ্রাহক রয়েছেন যারা কোনো না কোনো সংস্থার মালিক। সিবিডিটি এবং আয়কর দপ্তরের তৈরি করা ডেটা ব্যাংকে প্রথম ধাপের পরিসংখ্যান দেওয়া হয়েছে, পরবর্তী ধাপের তথ্য তৈরি হচ্ছে। কেন্দ্র নির্দেশিকা জারি করছে, নিজেরাই নিজেদের রেশন কার্ড সারেন্ডার করুন, নচেত আপনাদেরকে জরিমানার মুখে পড়তে হবে। অবৈধ রেশন কার্ড বাতিল হলে সেই জায়গায় সুযোগ পাবেন গরিব মানুষ, সত্যি যারা বিনামূল্যে রেশন পাওয়ার যোগ্য। 2024-25 অর্থবর্ষে প্রায় 10.5 কোটি আয়কর রিটার্ন জমা হয়েছে। যদিও আয়কর রিটার্ন দিলেই যে তারা সকলেই করদাতা এমন কিন্তু নয়, কারণ জিরো ট্যাক্স রিটার্নও হয় লক্ষ লক্ষ। তাই কারা আয়কর দিয়েছেন সেই তথ্যই জানতে চেয়েছে খাদ্য মন্ত্রক। শুধুমাত্র দিল্লির মতো হাই প্রোফাইল শহরেই 6,72,000 রেশন কার্ড পাওয়া গিয়েছে। তারা জমি মালিক, ব্যাংকে তাদের প্রচুর টাকা, নিজস্ব সংস্থা বা উচ্চ পদে তারা চাকুরিরত, তারাও বিনামূল্যে রেশনের সুবিধা নিচ্ছেন। তো এই প্রবণতা কিন্তু সারা দেশ জুড়ে রয়েছে। তাই করদাতা হলে রেশন মিলবে না এবং কার্ডও কিন্তু বাতিল হবে। তো রেশন কার্ড এবং আয়কর দাতাদের সাথে এই যে খবরটি, যেটা ছোট্ট একটি প্রতিবেদনের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম, ভিডিওটি আপনারাও সকলের সাথে শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।